এই, এটাই তো আমার বাবার সেই রোবট ছাগলটা, যেটা খাবার খেয়ে খেয়ে টাকা বের করে। চলো এটাকে চালু করি।
জলদি করে কিছু খেতে দাও।
নাও, এই ফুলকপিটা খেয়ে নাও। আরে বাহ, ও তো অনেকগুলো টাকা দিয়ে দিল। চলো ওর জন্য বাজার থেকে অনেকগুলো খাবার নিয়ে আসি। এই নাও ভাইয়া, সবগুলো টাকা দিয়ে কাঁচা সবজি দিয়ে দাও। আজকে তো বড় লোক হয়েই ছাড়বো।
আরে ডেডপুল, ওই দেখ মাকড়ি কতগুলো সবজি নিয়ে যাচ্ছে। চল গিয়ে দেখি ও এগুলো দিয়ে কি করবে।
নাও, জলদি করে এগুলো খেয়ে নাও। আরে বাপরে, এখন তো আমি দুনিয়ার সবচেয়ে বড় লোক মানুষ হয়ে যাব।
আরে ছাগল তো পটি করার জায়গা দিয়ে টাকা বের করে। চল ওর থেকে এই ছাগলটা ছিনিয়ে নেই। ওই মাকড়ি, ফটাফট এই ছাগলটা আমাদের দিয়ে দে, না হলে মরার জন্য প্রস্তুত হয়ে যা।
আরে না, এখন আমি কি করব? দোস্ত, আমাকে ছোট ভাই মনে করে আমাকে সাহায্য করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দিয়ে এবং এই ইমোজি কমেন্ট করে। আরে মনে পড়েছে, এই রোবট ছাগলটি তো মারামারিও করতে পারে। আরে ও তো এই দুজনকে খেয়েও টাকা দিয়ে দিল।